হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে মোচা দিয়ে আমিষ আর নিরামিষ দু ধরনের পাতুরির রেসিপি শেয়ার করব। আর এই পাতুরির রেসিপিটা এত দুর্দান্ত খেতে না, একবার খেলে মানে একবার খেলে আপনাকে বারবার রান্না করে আপনি নিজেও খাবেন আর সবাইকে খাওয়াবেন, এতটাই ভালো খেতে। তো কমেন্ট করুন বা লাইক নাই করুন, আপনারা কিন্তু রেসিপিটা অবশ্যই বানিয়ে খাবেন। আমি প্রথমেই বলে দিচ্ছি, সত্যি ভীষণ ভালো খেতে, অসাধারণ খেতে। যাই হোক, তো এই মোচার পাতুরি বানানোর জন্য প্রথমে আমি এখানে মোচাকে কেটে নিয়েছি। এরপর আমি মোচাকে সেদ্ধ বসিয়ে দেব। আর মোচাটা সেদ্ধ হয়ে গেলে মোচার জল ঝরিয়ে নেব। মোচার জলটা ঝরিয়ে নিয়ে এরপরে আমি একটা গ্লাসের সাহায্যে মোচাটাকে একটু এইভাবে একটু স্ম্যাশ করে নেব, যাতে করে মোচাটা একটু কম হয়ে আসে। হাত দিয়েও করে নিতে পারেন। তো এই যে দেখুন, মোচাটা একটু কম হয়ে এসছে। এরপর আমি কি করব, এখানে কিছু মশলা করে নেব। তার জন্য এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি সর্ষে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি সাদা সর্ষে। যতটা সাদা সর্ষে নেব ততটাই কালো সর্ষে নেব, আর ততটাই নিয়ে নেব আমি কাজু বাদাম। কাজু বাদামটা দেওয়ার পর এরপর আমি দশ বারোটার মতন লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দিয়ে পাঁচ মিনিটের মতন ভিজিয়ে রেখে এরপর মশলাটাকে আমরা মিহিন পেস্ট করে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল, যেটাকে আমি মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। তারপরে আমি এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি মোচা। তো মোচাটাকে কিন্তু আমি দু ভাগে ভাগ করে নিয়েছি। এখানে আমি হাফ মোচা নিয়েছি। এরপর আমি মোচাটার মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। আর এখানে আমি দু চামচ, মানে বড় চামচের দু চামচ সর্ষে বাটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, দু মুঠো নারকেল কোড়া দিয়েছি। এখানে নারকেলটা একটু বেশি দিলে তবে কিন্তু খুবই ভালো লাগবে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি ডাল বাটাটা। আর এখানেও আমি ডাল বাটাটা আমি বড় চামচের দু চামচ ডাল বাটা দিয়ে দিয়েছি। ডাল বাটাটা দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এরপরে আমি একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। তো যতক্ষণ আমি এটাকে মেশাচ্ছি ততক্ষণ আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের রিকোয়েস্ট রইল আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন এখানে ম্যারিনেট করা হয়ে গেছে। এরপরে আমি এটাকে রেখে দিয়ে আমি যে আমিষ মোচার পাতুরিটা বানাবো সেটার ম্যারিনেশন করে নেব। তার জন্য আমি এখানে বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি মোচা। এরপরে আমি মোচাটার মধ্যে দিয়ে দেবো দু চামচের মতন, মানে বড় চামচের দু চামচের মতন সর্ষে বাটা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন লবণ, প্রয়োজন মতন হলুদ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তো এখানে আমি বেশ কিছুটা চিংড়ি মাছ দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এরপরে আমি ভালো করে একটু ম্যারিনেট করে নেব। তো এখানে চামচ দিয়ে ম্যারিনেট করতে একটু প্রবলেম হচ্ছিল, তার জন্য আমি এখানে হাত দিয়ে ভালো করে একটু এটাকে ম্যারিনেট করে নেব। তো দেখুন এটাও আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এরপরে আমি এখানে নিয়ে নেব কলার পাতা। আর কলার পাতার মধ্যে প্রথমে আমি নিরামিষ পাতুরিটা করে নেব। তো এখানে আমি একটা চামচের সাহায্যে কিছুটা মোচা এভাবে কলার পাতার উপরে দিয়ে আমি এরকম চৌকো শেপ করে নেব। এরপরে আমি ওর ওপরে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এক চামচের মতন একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এরপরে আমি কলা পাতাটাকে একটু ফোল্ড করে নেব। কলা পাতাটাকে এইভাবে দু সাইড দিয়ে ফোল্ড করে তারপরে একটা টুথপিকের সাহায্যে এইভাবে একটু বন্ধ করে নেব। তো আপনারা সুতো দিয়েও বেঁধে নিতে পারেন। এখানে আমি টুথপিক দিয়ে বন্ধ করে নিচ্ছি। তো দেখুন এখানে যে নিরামিষ মোচার পাতুরিটা সেটা আমি একটু লম্বা মতন রেখেছি আর একটু পাতলা রেখেছি। এরপরে আমি যে আমিষ পাতুরিটা রয়েছে সেটা করে নেব। তার জন্য আমি কিছুটা মোচা এরকম পাতার উপরে দিয়ে এরপরে আমি ওর ওপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে তারপরে আমি ওর ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে এরপর আমি এটাকেও ভালো করে ফোল্ড করে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলি, আপনাদের কাছে কম সময় বা তাড়াহুড়ো থাকলে তাহলে এরকমভাবে অল্প অল্প করে না করে আপনারা কিন্তু একটা বড় কলা পাতার মধ্যে একেবারে দিয়ে তারপরে ভালো করে ফোল্ড করে একেবারেও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো এই যে দেখুন আমার ফোল্ড করা হয়ে গেছে আর এটাকে আমি একটু ছোট মতন বানিয়েছি। তো এই যে দেখুন আমার দুটোই বানানো হয়ে গেছে। এরপরে আমি এখানে গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে তারপরে আমি দুটো পাতুরি এইভাবে সর্ষের তেলের ওপরে দিয়ে দেবো। তারপরে তিন চার মিনিট পর পর আমি পাতুরিগুলোকে একটু এপিট ওপিট করে উল্টে দেব। তো দুপিট এপিট ওপিট করে উল্টে দিয়ে আর এই সময় কিন্তু আমি গ্যাসটাকে একটু কম করে রেখে এটাকে আমি একটু ভেজে নেব। তো এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এরপরে আমি এইগুলোকে নামিয়ে নেব। তো দেখুন এখানে আমি পাতুরিটা খুলে দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর স্মেল এতটাই সুন্দর আর খেতে কিন্তু খুবই ভালো। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, বাড়িতে একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।